নমস্কার বন্ধুরা, আমি শুভঙ্কর। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার সবার সামনে চলে এসেছি। খুবই ইম্পর্ট্যান্ট একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করব। যেহেতু এখন বর্ষাকাল, মনসুন সিজন, তাই সবারই একটা চিন্তাভাবনা থাকে যে এই সময় গাছ লাগাবো। তো গাছটা কিভাবে লাগাবো সেটা নিয়ে আলোচনা করব। সবার প্রথমে একটা দু ফুট বাই আড়াই ফুট একটা গর্ত করে নেব। তারপরে ফার্স্ট আমরা ভার্মি কম্পোস্ট দিয়ে দেব গর্তের চারিদিকে। একটা গাছের জন্য আমরা প্রায় দু কিলোর মতো ভার্মি কম্পোস্ট ইউজ করব। যদি ভার্মি কম্পোস্ট না অ্যাভেলেবেল থাকে তাহলে এর পরিবর্তে আমরা গোবর সার ইউজ করতে পারি, কিন্তু গোবর সারটা অবশ্যই পুরনো হতে হবে, প্রায় এক বছর বা দেড় বছর পুরনো। তারপর যেহেতু বর্ষাকাল, তাই বর্ষাকালে অনেক রকম ছত্রাকের বা ব্যাকটেরিয়ার আক্রমণ হতে পারে, তাই জন্য আমরা ইউজ করব এক ধরনের উপকারী ছত্রাক যার নাম হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি। এই ট্রাইকোডার্মা ভিরিডিটা আমরা একটা নির্দিষ্ট পরিমাণ নিয়ে গর্তের চারিদিকে ছড়িয়ে নেব। এটা জলের সংস্পর্শে এলে এর উপকারী ছত্রাক যেটা আছে সেটা অ্যাক্টিভেট হয়ে যাবে এবং অন্য যত খারাপ ব্যাকটেরিয়াগুলো আছে, ক্ষতিকারক ব্যাকটেরিয়া, সেগুলোকে আসতে দেবে না। এরপর আমরা যেটা ইউজ করব, এটা অপশনাল, এটা সাফ ফাঙ্গিসাইড। অনেক সময় অনেক রকমের ফাঙ্গাস আক্রমণ করতে দেখা যেতে পারে, তো সেই জায়গায় আমরা সাফটা নিয়ে নিয়ে নেব। তো সাফ এটা অপশনাল, নাও দেওয়া যায়। তারপর আমরা নিয়ে নেব শিংকুচো। এই শিংকুচো একটা গাছের জন্য প্রায় আমরা দুশো থেকে আড়াইশো গ্রাম ব্যবহার করব, যাতে শিংকুচোটা গাছটাকে লং টার্মে খাবার দিতে পারে। কারণ শিংকুচোটা সঙ্গে সঙ্গে মাটির সাথে মিশে যায় না, এটা লং টার্মে গাছটাকে খাবার যোগান দেবে। এরপর ব্যবহার করছি আমার নিজের একটা তৈরি মিক্সার, যার মধ্যে রয়েছে গোবর সার, হাড় গুঁড়ো, ফসফেট, নিমখোল, যার প্রতিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। গোবর সারটা লং টার্ম নাইট্রোজেন সরবরাহ করবে, হাড় গুঁড়োটা ক্যালসিয়াম, আর ফসফেটটা ফসফেটটা গাছের শিকড়ের কাজের জন্য লাগবে, আর নিমখোলটা যাতে কোনো রকম পোকামাকড়ে শিকড় কেটে না দেয়। এটা আমার নিজেরই তৈরি, এটা ইউজ করব প্রায় পাঁচশো গ্রামের মতো।
এবারে গাছটাকে আমরা বসিয়ে নেব। ভালো করে প্যাকেটটি খুলে গাছটাকে আমরা বসিয়ে নেব একদম সেন্টার পয়েন্ট করে, যাতে গর্তের চারিদিক থেকেই ও খাবার যোগান পায়। আর বন্ধুরা, যদি এরকমভাবে গাছ আপনারা লাগান তাহলে গাছটার আপনাকে খুব তাড়াতাড়ি সার বা আর যত্ন নেওয়ার জন্য নতুন কিছু করতে হবে না। গাছটা লং টার্মে বসানো হয়ে যাবে। এরপরে অন্য কোনো রকম যত্ন না নিলেও গাছটা নিজের থেকেই বড় হয়ে উঠবে। দেখতে দেখতেই বৃষ্টি চলে আসে বন্ধুরা, তাই ভালো করে গাছের গোড়াটাকে আমরা বন্ধ করে নেব আর গোড়ার গাছটা একটু উঁচু করে নেব, যেহেতু বর্ষাকালে গাছটা লাগাচ্ছি, যাতে গোড়ায় কোনো রকমভাবে জল না জমে যায়, সেদিকেও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। ঠিক এইরকমভাবে গাছ লাগিয়ে ফেলুন, আর আপনাকে ওই গাছের জন্য দুবার চিন্তা করতে হবে না। এরপর বিনা যত্নেই গাছটি ভালোভাবেই বেড়ে উঠবে। আশা করি ভিডিওটা সবাই স্কিপ না করে দেখেছেন। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেল চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। Thank you.